Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল। আর এখনকার বাংলা ব্যাকরণের ক্লাসে পদ পরিবর্তনের বারো নম্বর পর্ব তোমাদের সামনে আমি কেভি স্যার আলোচনা করব। চলো দেখে নেই বারো নম্বর পর্বের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রাচুর্য প্রচুর, দৈন্য বা দীনতা দীন, নীতি বা নৈতিকতা নৈতিক, মাধুর্য মধুর, নীরবতা নীরব, প্রাচীনতা প্রাচীন, নবীনতা নবীন, তারুণ্য তরুণ, প্রসিদ্ধি প্রসিদ্ধ, চঞ্চলতা বা চাঞ্চল্য চঞ্চল, মহত্ব বা মহিমা মহৎ, নীলিমা নীল, শ্যামলিমা শ্যামল, সভ্যতা সভ্য, সবলতা সবল, শৈত্য শীত, কাঠিন্য কঠিন, স্তব্ধতা স্তব্ধ, বিরুদ্ধ বিরোধ, সঙ্গত সঙ্গতি, তপ্ত তাপ, নিপুণ নৈপুণ্যতাও হতে পারে আবার নৈপুণ্য হতে পারে, আকুল আকুলতা। নেক্সট, জটিল জটিলতা, প্রাপ্ত প্রাপ্তি, বিশাল বিশালতা, পণ্ডিত পণ্ডিতি আবার পাণ্ডিত্য দুটোই হতে পারে, বৃদ্ধ বার্ধক্য, দুর্বল দুর্বলতা বা দৌর্বল্য, অক্ষম অক্ষমতা, সক্ষম সক্ষমতা, চতুর চাতুর্যও হতে পারে আবার চতুরতাও হতে পারে। নেক্সট, গম্ভীর গাম্ভীর্য, আসক্ত আসক্তি, উচিত ঔচিত্য, এক ঐক্য বা একতা, কিশোর কৈশোর, গরিব গরিবানা বা গরিবী, গভীর গভীরতা, গিন্নি গিন্নিপনা, চপল চাপল্য বা চপলতা। তাহলে এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি পদান্তরের ক্লাসটি সমাপ্ত করছি। ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, কারণ প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমি আপলোড করে থাকি। আর আগেকার ভিডিওগুলি দেখার জন্য, যা তোমাদের সিলেবাস রিলেটেড বা চাকরি রিলেটেড, সেগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে চলে যাও, ওখানে একটা ফোল্ডারের সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবে।